না কোনো নয়।
তোমার দুই ভাইয়ের মধ্যে যদি এক ভাই একটা দিন খালি ফোন ছাড়া থাকলে নয়, তোমাকে মুই এখন বাইক কিনে দিলাম হয়, নিজে শর্ম নিয়ে যা, যে বাইক চালালে ওই বাইকে কিনে দিলাম হয়।
নে মা ফোন নে।
নে মা ফোন নে।
একদিন ফোন ছাড়া থাকতে পাবেন তো? একদিন থাকা মানে চব্বিশ ঘন্টা কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টা থাকা কোনো ব্যাপারই না। তাই ফোন ধর তুই, একটা খালি ফোন করো। হ্যালো, আর শোন না, আজকে মোর ফোনটা না না চার্জ থাকবে না, হ্যাঁ কালকে একবার তো ফোন করিম।
হ্যাঁ
এটা ঘন্টাও পাবে না, বাইকটা মরে হবে।
ঠিক আছে, ফোন নিয়ে যাও। আরে খাওয়ার সময় ফোনটা কি ধুয়ে খাওয়া যায় না? খাইতে কতক্ষণ সময় লাগে? পাঁচ মিনিট লাগে, দশ মিনিট লাগে হাইস। আর সারাক্ষণটা ফোনটা টিপ দিয়ে থাকেন, খাওয়ার সময়ও ফোনটাকে টিপা খায়। এমন ফোনটা কি আছে রে এমন? ধুর, এলে মানসই হবে না, কোনো মানুষের জাতেই নয় ইয়া।
ও মা, ফটাফট মোর ফোনটা নিয়ে আয় তো, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। দে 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 দে।
ইনে ফোনটা নিয়ে হাগিত যাবে, ওই জন্য ইনে আমাকে তাড়াহুড়ো করে ফোনটা আনির কল। ইনের এত তাল,
এদিকে এসো রে, এদিকে এসো দুজন।
শালার মত দুইটা ছাওয়া খালি একই না খান, শালা খাইতে হাঁকতে মুততে ফোন। আরে ফোনটা যেমন কি আছে শালা ভগবানই জানে।
আরে উঠে গেলা কখন তুই কবার লাগছে, উঠি যান না মানসিটা, ওঠ।
আরে ওঠো, আর আধ ঘন্টা ঘুমিয়ে নাও।
হুম, আধা ঘন্টা ঘুমি না, আধা ঘন্টা ঘুমি যা কদিলা দুই ঘন্টা হয়ে যাবে, টেরে পাবো না এলায়।
হুম, কে বেটা? হুম, হ্যাঁ, ও
কিরে দুকু সুকু, হ্যাঁ সকালে উঠিয়ে কি মোর মাথাটা নিয়ে বসছেন? হ্যাঁ তোমার কপালত কাজকর্ম নাই, সারাটা দিন ফোন টোবেন, তাও তোমার কি হাজ মেটে না? তোমার দুই ভাইয়ের মধ্যে যদি এক ভাই একটা দিন খালি ফোন ছাড়া থাকলে নয়, তোমাকে মুই এখন বাইক কিনে দিলাম হয়, নিজে শর্ম নিয়ে যা, যে বাইক চালালে ওই বাইকে কিনে দিলাম হয়।
না কোনো নয়।
নে মা ফোন নে।
নে মা ফোন নে।
একদিন ফোন ছাড়া থাকতে পাবেন তো? একদিন থাকা মানে চব্বিশ ঘন্টা কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টা থাকা কোনো ব্যাপারই না। তাই ফোন ধর তুই, একটা খালি ফোন করো। হ্যালো, আর শোন না, আজকে মোর ফোনটা না না চার্জ থাকবে না, হ্যাঁ কালকে একবার তো ফোন করিম।
হ্যাঁ।
এটা ঘন্টাও পাবে না, বাইকটা মরে হবে।
ঠিক আছে, ফোন নিয়ে গেলাম। এই যে কার ফোন আসি গেল, চব্বিশ ঘন্টা তো দূরের কথা, দুই মিনিটে না হলে তাতে ফোন আসিল। বাইক তোমরা ঘন্টাও পাবেন না।
হ্যালো, ওই মুই আর পাবজি টাবজি আজকে খেলিম না, তোমরা মোক আজকে আর ফোন করেন না, মুই কালকে তোমাকে একবারে ফোন করিম। চব্বিশ ঘন্টা কোনো ব্যাপার? এলা কম্বল বিছিয়ে এক ঘুম দিম, একবারে সন্ধ্যেবেলা উঠিম, সন্ধ্যেবেলা উঠিয়া ভাত টাত খায়া আর এক ঘুম দিম, একবারে কালকে সকালে উঠিম। চব্বিশ ঘন্টা পার। আর ঘুমাইলে পাবজি টাবজি কোনো খেলির মন যাবে না। এই যে থাকলুম, একেবারে একেবারে সন্ধ্যেবেলা উঠিম। শালার আজকে ফির ঘুমও ধরে ধরছে না। না মোবাইলটা আমার টেপো, শালা মোবাইলটা তো মাক দিয়ে দিছাম। শালা এবার একটা চোখু বন্ধ করি একটা কিট কিট করে ধরিম, যখন ঘুম কেমন না আইসে।
আরে বেটা, আধা ঘন্টায় হল না তাতে খাকার মাখার শুরু করছিস। আর মোবাইলটা হাতত থাকলে কুদি দিন যায় কুদি রাত যায় টেরে না পাইস বোধ।
কাকি দুখু কোটে
হ্যাঁ ওই যে থাকি আছে।
এলাও থাকিয়েছে, এতটা বেলা হয়ে গেল তা ওঠে নাই রে।
শালা হুলু কুটু, কত কষ্ট করে শালা ঘুমটা আনলুম, ঘুমটা খালি ধরছে, তাতে শালা ঘুমটা দিল ভাঙি যা।
তা তুই এটা ঘুমাচ্ছিস কা? তোর ঘুম ধরছে, ঘরত যা ঘুমাও তা।
আরে ঘরত মোর ঘুম ধরে না।
তা না গিয়া মোবাইলটা বের কর, এক পাটে পাবজি খেলি।
আরে মোবাইলটাই তো মাক দিছং চব্বিশ ঘন্টার জন্য।
কাকি ফির কে মোবাইল দিছিস?
আরে মা কইছে একদিন যদি মোবাইল ছাড়া থাকং তাহলে বাইক কিনে দিবে।
হয় নাকি?
হ্যাঁ
তাহলে মুইও তোর সাথে ঘুমাং। হ্যাঁ, মোকো বাইকত চড়াইস।
নে নে ঘুমায়। বিকাশ দেখ তো কয়টা বাজে,
দশটা বাজে রে।
এখানে এক ঘুম দিব, বিকেল চারটে পার করে দিব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চল।
এই মোবাইল ছাড়া সারাদিনটা কাটায় তো মুশকিল, কি যে করং। নিজেকে অল্প কাজের মধ্যে ব্যস্ত রাখা লাগবে, তাহলে টাইমটা তাড়াতাড়ি পাস হবে। ওই যে কাজ করি লাগছে, কুমারটা যা ঢোকা যাও।
দাদা কঙ্গলে মুই তোমার সঙ্গে কাজ করিম,
এই অবলাত কাজ করবেন,
পয়সা নিচে লাগবে না, এমনি কাজ করে দিন খালি টাইম পাস।
টাইম পেয়ে কাজ করি পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না পান না না পান উল্টু উল্টু বলবেন না তো?
পাবো পাবো করি। না না না, তাই ধরো মুই ধরো দাদা, তোমরা ধরো, চলো দাদা।
ধরো ধরো ধরো। কি হল ভাইও?
দাদা রে মোর হবে না রে দা, করো তো তোমরাই করো।
হ্যাঁ, কোন কুড়িয়া লোক আসিল রে কাজ করি রে? পরিশ্রমে কাজ খালি মন চাইলে করা যায় নাকি? তুলে তুল, এলে এলে বাদ দে। কোন কুড়িয়া টুড়িয়া লোক আছে এটা কিনা কাজ করি না, এলে দিয়ে চলে এলে।
এ দুখু, এই ওঠ।
যে ঘুম দিছং রে, সাত আট ঘন্টা তো কথা হয়ে গেছে না?
রোজ দেখো দশটা সাঁইত্রিশ,
হ্যাঁ
আর মুইয়া না দশটার দিকে আসলুম রে, মাত্র সাঁইত্রিশ মিনিট ঘুমালুম এতক্ষণ থাকি। মোর দ্বারা এমন করে হবে না রে, মুই এমন করে ঘুমুরে পাইম না, তোর বাইক চড়া মুই আশাও না করং।
থাক ঘুমাও, নাই।
কেমন করি সময় কাটাং, সময় তো কাটির লাগছে না, দিন কেনে যাবা লাগছে না, ফিরে রাত কেন আছে, কি করম।
এটা না শুকুর? এ ভাল চ্যাংড়াটা ফির এং করে কুকুরক পিটায় কে? না হুনার মাগ যায় কং।
শালা আজকে এলাও কেন বেলাটা এত একটা বল বলা। ও মা, মা কয়টা বাজে?
কি? এগারোটা পাঁচ বাজে।
হ্যাঁ এলাও এগারোটা পাঁচ। শালার এঙ্গুড়ি ঘুমিয়ে তো সময় পাস হবে না, অন্য একটা বুদ্ধি করা হবে।
তাও এক ঘন্টা তো এক ঘন্টা তো কাটিল।